আসসালামু আলাইকুম। বাংলাদেশ তাঁত বোর্ডে কিন্তু আবারও নিয়োগ প্রকাশ হয়েছে বিশাল। এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। প্রথমে আপনারা যে পদটি দেখতে পাচ্ছেন ফিল্ড সুপারভাইজার, এখানে পদ আছে পনেরোটি। আর এখানে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দিতে হবে স্নাতক। আর এখানে আবেদন করার জন্য স্নাতক ডিগ্রি এবং প্রার্থীকে কম্পিউটার জ্ঞান সম্পন্ন হতে হবে। এরপরে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দিতে হবে। এখানে পদ আছে তিনটি। আর এখানে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস সহ পাস হতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং এর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপরে মাস্টার ডায়ার, এখানে পদ আছে দুইটি, নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দিতে হবে। এখানে পদ আছে দুইটি। আর ন্যূনতম টেক্সটাইল সার্টিফিকেট কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দিতে হবে। এখানে পদ আছে চারটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস এবং ওয়ার্ড প্রসেসিং এ কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দক্ষ তাঁতি, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দিতে হবে। এখানে পদ আছে একটি। আর এখানে অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আবেদন করা যাবে, তবে সুতা হতে কাপড় তৈরি পর্যন্ত প্রক্রিয়া সম্যক বাস্তব জ্ঞান থাকতে হবে। এরপরে অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা বেতন দিতে হবে। এখানে পদ আছে পনেরোটি। আর এখানে আবেদন করতে পারবেন শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলেই। এরপরে সাহায্যকারী, এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা বেতন দিতে হবে। এখানে পদ আছে দুইটি। আর এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করার জন্য বয়সের ক্ষেত্রে এক নয় দু হাজার পঁচিশ তারিখে তারিখ হতে যাদের বয়স আঠারো থেকে বত্রিশের ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করার জন্য এখানে যারা আবেদন করতে চান তারা দেখতে পাচ্ছেন B H B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদন শুরু পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ চব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আর এখানে আবেদন করার জন্য এক নম্বর হতে পাঁচ নম্বর কর্মী পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস বারো টাকা সহ একশো বারো টাকা এবং ছয় এবং ছয় সাত নম্বর কর্মীদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস ছয় টাকা সহ আপনাকে ছাপ্পান্ন টাকা কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। এবং আবেদন করার জন্য এই ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন।